হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালোই আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমে শুরু করলাম মিষ্টি দিয়ে, কারণ হচ্ছে আমাদের জন্য দিনটা ছিল খুবই মিষ্টি, একদম রসগোল্লার মতন মিষ্টি। কারণ আজকে আমরা করতে চলেছি আমাদের নতুন জামাই আদর। নতুন জামাই বাড়িতে আসলে কতটা টেনশন হয় তোমরা তো বুঝতেই পারছো। আর আজকে কিন্তু আমাদের নতুন জামাই প্রথমবারের জন্য আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে যাচ্ছে। এরপরে আরও আসবে যাবে, খাওয়া দাওয়া হবে, সেটা কিন্তু পরের বিষয়। আর আজকে যেটা খাওয়া দাওয়া করবে সেটা কিন্তু একদমই স্পেশাল, কারণ প্রথম দিন খাওয়া দাওয়া করবে। এই খাওয়া দাওয়াটা কিন্তু আমরাও মনে রাখবো আর জামাইও মনে রাখবে যে শাশুড়ি মা আমাকে কিভাবে আতিথেয়তা করেছিল, শ্বশুর শাশুড়ি সবাই মিলে অবশ্যই। তো শ্বশুর মশাই এখানে দেখো হাঁস নিয়ে দাঁড়িয়ে পড়েছে, হংস জবাই হবে আমাদের জামাইয়ের জন্য। মানে জামাইকে হচ্ছে অন্য অন্য সব মাংস খাওয়ানো হলেও হাঁসের মাংসটা খাওয়ানো হয়নি, তাই জন্য আমরা একটা হাঁস ধরে ফেললাম। আর হাঁসটা আমাদের পালন করা হাঁসই, আমাদের বাড়িতে তো হাঁস রয়েছে, সেটা আমরা একটা জবাই করব। আর এখানে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি, মানে ওইদিকে হচ্ছে হাঁস জবাই আর এইদিকে আমার রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে। এইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি একটা চুলার মধ্যে, তারপর গ্যাসে বসিয়ে দিয়েছিলাম বেগুন ভাজা আর মাছ, কাতলা মাছ ভাজা। কাতলা মাছের আমি একটা দই কাতলা টাইপ করব। মেয়ে চলে এসেছে ভয়েস দিতে, জানো আমার পরিবর্তে তো মেয়ের ভয়েসই মনে হয় বেশি ভালো হবে। তো বেগুন এখানে আমি ভাজবো বলে লবণ হলুদ দিয়ে প্রথমে ভাজবো, তারপরে একটা হচ্ছে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনেপাতা দিয়ে একটা গ্রেভি মতন করে একসঙ্গে মিক্স করে দেব। এইদিকে মাছ ভাজা চলছে, আর ওইদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি ইয়ে করার জন্য, বেগুন ভাজা করার জন্য। মেয়ে এত চিৎকার করে যে আমার আওয়াজই শোনা যাচ্ছে না, এত জোরে জোরে চিৎকার করে। তো বেগুন ভাজা এদিকে হয়ে যাচ্ছে, মাছ ভাজা ওইদিকে হয়ে যাচ্ছে। এর মধ্যে আমার যা চলে এসেছে, ছোটো যা। তো ছোটো যাকে বললাম যে ডালটা সম্বাদ দিয়ে দিতে। তারপর আমরা সবাই মিলে রান্না করেছিলাম আর কি। আমার যা এসেছিলো, তারপর ভাগ্নি এসেছিলো, আরেকটা ভাগ্নি এসেছিলো, আমার বোন এসেছিলো, সবাই মিলে রান্না বান্না করব। জামাই আদর করা তো আর চারটিখানি ব্যাপার নয় বলো, অনেকগুলো শাশুড়ির প্রয়োজন একটা জামাইকে সমাদর করার জন্য। যাই হোক, ব্যাপারগুলো কিন্তু আমি একটু মজা করেই বললাম। আমাদের হচ্ছে জামাই এসেছে, মানে আমার ননাসের মেয়ের জামাই আর কি। তো আমাদেরও জামাই, আমরা হলাম মামি শাশুড়ি। তো সেই জন্য জামাইকে সমাদর যতটুকু আমাদের সামর্থ্য তার মধ্যেই করব। তো ভাবলাম একটা ছোট্ট মোট্ট ব্লগ বানানো যাক, জামাই আদরের ব্লগ, যেটা আমাদের স্মৃতি হয়ে থাকবে, একদম স্মৃতি হয়ে করে আমরা আর কি রেখে দেবো, আমাদের ফেসবুকে, ইউটিউবে সবখানেই পোস্ট করব। তো যাই হোক, হাঁস কিন্তু মানে কি বলে, তোমরা কি করে খাও জানি না, আমরা কিন্তু হাঁসের গায়ে যে পশমগুলো থাকে সেগুলো ছুলে ফেলে তারপরে এইভাবে পুড়ে নেই আগুনে, একদম গনগনে আগুনে এইভাবে পুড়ে নেই। পুড়ে নিলে হাঁস দিয়ে এরকম তেল ঝরতে থাকে। তারপরে হাঁসটাকে কেটে আমরা রান্না করি। তোমরা কে কিভাবে হাঁস ঠিক করো বলো তো? এই যে আমার মেয়ে এখানে দেখছে, এই যে ভাগ্নি চলে এসেছে, আমার বোন ওরা চলে এসেছে, তিনজনেই চলে এসেছে। একজনের তো বিয়ে হয়ে গেছে, সে শ্বশুর বাড়িতে, বাকি তিনজন চলে এসেছে। তো এই যে আমি এখানে এখন পানি দেখাচ্ছি, ভাত বসাবো, আমার বরকে পানি দেখাচ্ছি যে এই পানিগুলো কি কম পড়বে নাকি, কারণ আজকে একটা মানে <laughs> নতুনভাবে ভাত রান্না করার ব্যাপার ছিল তো, তো আমার আইডিয়াটা হচ্ছিল না। আর আমরা তো দুই তিনজন চারজন মানুষ, বেশি ভাত একসঙ্গে খুব কমই রান্না করি, সেই জন্য একটা টেনশন আর কি। এই যে দাওয়াত পেয়ে গেছে, বিড়াল মহোদয়ও চলে এসেছে। এখানে এখন হাঁসটাকে কাটা হবে, যার জন্য হাঁসটাকে আগে ভালো করে এই যে কালি টালি ভরে, কারণ হচ্ছে ওখানে আগুনে পোড়া হয়েছে, কাঠের আগুনে, সেই জন্য ভালো করে আগে মুছে নিল। তারপরে এখন হাঁস হবে কুটাকুটি, কোটার পরে সুন্দর করে রান্না হবে। এদিকে হাঁস কাটতে কাটতে কিন্তু ওইদিকে আমাদের সব রান্না হয়ে গেছে, ডাল ভাজা, পাঁপড় ভাজা, মাছ রান্না, তারপর বেগুন ভাজা সব কিছু হয়ে গেছে, আর দই মিষ্টি চাটনি, ব্যাস এতটুকুই আমাদের জামাই আদরে ছিল। তো দেখাবো একটু পরে যখন রান্না বান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখো হাঁসটাকে কত টুকরো টুকরো করে কেটেছে, সবগুলো একদম ভালো করে যাচাই বাছাই যাকে বলে চলছে। তো এখানে এখন আমি এই সময় আর কি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো ভাগ্নি ভিডিও করেছে, ভাগ্নির ফোন থেকে ভিডিওগুলো নিয়েছি, তাই একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এক একজনের ফোনে এক এক রকম ফিল্টার দেওয়া থাকে তো সেই জন্য। আমি তো উইদাউট ফিল্টারেই করি ব্যাক ক্যামেরায় ভিডিও, তো মনে হয় ভাগ্নির ফোনে ফিল্টার দেওয়া ছিল নাকি ইনস্টা থেকে করেছে জানি না। তো ভিডিওগুলো আমাকে দিল। এই যে রান্না হয়ে গেছে, এখন আমি বাটি বাটি তুলে নিচ্ছি। এদিকে টেবিল সাজানো শেষ, সব কিছু নিয়ে আসা হয়ে গেছে। এই যে ভাত, এখানে এই যে দই মিষ্টি আছে, শুকনো মিষ্টি আছে, রসগোল্লা আছে, আর বেগুন ভাজা, তারপরে এদিকে কি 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 ডাল, ডাল তো থাকতেই লাগবে। এদিকে পাঁপড় ভেজে নিয়েছি, সাগুর পাঁপড় যেটা বলে, সাবুদানার পাঁপড় সেটা। আর কি বাকি থাকলো, মাংস তো দেখিয়ে দিলাম, আর মনে হয় মাংসর ভিডিও করাই হয়নি। তো এখানে এখন খেতে দেওয়া হচ্ছে সবাইকে। এখানে এই যে ভাস্তা বসেছে, মাসুম বসেছে, আমার দেওর বসেছে, আর জামাই বসেছে। যে মাঝখানে বসে আছে এটাই হচ্ছে আমাদের জামাই আর কি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেয়ে এত অত্যাচার শুরু করে দিয়েছে, ভয়েসটা কেমন হলো আল্লাহ জানে। আজকের মতন আসছি, সবাইকে টাটা।